নমস্কার ভাইরা, রাম রাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সো ভালোই থাকবা, কারণ ভালোই থাকার কথা। সো আমি এখন বেরিয়ে যাচ্ছি আমার কর্মস্থানে। আশা করি তোমরা বুঝতেই পারবে যে কোনখানে যাচ্ছি। সো আমি এখন আছি ট্রেনের মধ্যে। ট্রেনের মধ্যে কেন? কারণ আমি ট্রেন দিয়ে যাচ্ছি অনেকটা দূরে। তোমরা জানতেই পারো যে, তোমরা সকলেই জানো যে আমাদের ছেলের লাইফে তার কর্ম বা তার কাজ কতটা জরুরি তার জীবনের মধ্যে। কারণ যদি এটা না থাকে তাহলে তার প্রিয় মানুষ হোক বা তার ফ্যামিলি হোক, কেউই সাথে থাকবে না, সবাই হাত ছেড়ে দেবে, ঠিক আছে? সো আমি এখানে ফ্লেক্স মারতে মারতে যাচ্ছি আমার কর্মস্থানে। সো কোথায় যাচ্ছি এটা আমি বলছি তোমাদেরকে। আর দেখো, এখানে দুইটা বসে রয়েছে ট্রেনের সামনে, কোন সময় পড়ে যায় কোনো ঠিক নেই। সো এই দুজনকে দেখতে দেখতে আমিও যাচ্ছি। এখানে দেখতেই সবুজ, আর এখানে জল নেই, জলের জন্য খুব হাহাকার লেগে রয়েছে, খুব হাহাকার। দেখতেই পারছো, পুরা শুকনা, শুকিয়ে পুরা টাটকা লাগিয়ে রয়েছে, পুরা টাটকা, বুঝছো নি? আর এনো আমি গরমে দেখো আমার অবস্থা কি হইছে। গরমের মধ্যে চুল মুল আডা হইয়া মানে হাত দিতে পারতাছি না এমন অবস্থা। আর তো আর গাইজ, মানে অবস্থা এমনই খারাপ, কারণ কান্ধের মধ্যে দুইটা ব্যাগ, একটার মধ্যে আমার ড্রেস, আরেকটার মধ্যে আমার ক্যামেরা। সো ক্যামেরার থেকে তোমরা বুঝতেই পারছো যে কোনখানে যাইতাছি বা কি কাজের লেগে যাইতাছি। আর এনো দেখতে পারতো যে জায়গা নাই দাঁড়ানোর মতন, পাওটা কিভাবে রাখছি, প্রায় 2টা ঘন্টা ধরে পাওটা এইভাবে রাখি না, ঠিক আছে? এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাইতে, আমি আগরতলা থেকে কমলপুর স্টেশনে যাইতেছি, সো সরি, কমলপুর না, আমি যাইতেছি আমবাসা স্টেশনে, কারণ ওইখানে আমার পিসির বাড়ি আছে। তো পিসির বাড়ির মধ্যে থেকে ওইখানে আরেকটা যামু কাজের মধ্যে। অ্যান্ড এখন তারা ওই দুজন উঠতে গেছে গা, উঠতে যাওয়ার পর আমি দরজাটার সামনে বইছি, কারণ 2টা ঘন্টা লাগাতার দাঁড়ায় দাঁড়ায় আইছি। হ্যাঁ, অনেকটা পাও ব্যথা করতেছিল। অ্যান্ড অখন বয়ে গেছি আমি নিচে। নিচে বওয়ার পর খুব একটা রিল্যাক্স লাগতেছে, কিন্তু রিল্যাক্স লাগার পরেও রোদের হিটটা যে একটা বেশি, রোদের হিট দেখতে দেখতে আই পড়ছি আমবাসা স্টেশনে। দেখতে পারতেছো একটু হ্যান্ডসাম ট্যান্ডসাম লুক লয়ে আছে, একদম পুরো একটু অন্ধকার লাগতেছে। হ্যাঁ, তো একটু হ্যান্ডসাম লুক লয়ে এসে, সাদা সাদা চুল লয়ে এসে আই পড়ছি, নামে গেছি গা আমবাসা স্টেশনে। আমবাসা স্টেশন থেকে হাঁটতে হাঁটতে যাইতেছি বাইরের দিকে। বাইরের দিকে যাই আমি গাড়ি ধরতে হইব, কারণ গাড়ি ধরে সেটা আটটু যাইতে হইব। দেখতেছো না আমবাসা স্টেশন লেখাই না আছে। সো ট্রেন যাইতেছে গা, আমরা ফালাই দিয়ে এসে tata bye bye. So এখানে এখন বাইরে যাই আছি, বাইরে যাই আমরা আরেকটা গাড়ি ধরতিব, গাড়ি ধরে সেটা যাইতিব আমার পিসির বাড়িতে। পিসির বাড়ি কই তাও তোমরা কইতাছি, চলো। তো এখন আই পড়ছি বাইরের মধ্যে, ঠিক আছে, অক্ষণের জায়গাত কইলেছি এখন। সো দেখতে পারতেছো গরমে খুব অবস্থা বিদিকিচ্ছা লাগিয়ে রয়েছে একদম, মানে ফাইটটা।
তো বন্ধুরা, আবার আমরা দেখা হইব নেক্সট ভিডিও।